ওয়ার্ল্ড হেরিটেজ ঘোষিত হওয়ার পর প্রথমবার পৌষ মেলা হচ্ছে শান্তিনিকেতনে। মাঝে 4 বছর বন্ধ ছিল এই মেলা, কিন্তু এবছর এই মেলা ঘিরে আনন্দ উন্মাদনা গোটা শান্তিনিকেতন জুড়ে। পৌষ মেলার প্রথম দিনেই ভিন্ন আবেগের সাক্ষী হলো শান্তিনিকেতন, আর সেই আবেগে বাদ যায়নি আমরাও। উপস্থিত ছিলাম আমরাও পৌষ মেলার প্রথম দিনেই আপনাদেরকে সেই মেলার আবেগের সাক্ষী করতে। নমস্কার বন্ধুরা, আলাপন এক্সপ্লোরারে আপনাদের স্বাগত। আমরা আপনাদেরকে নিয়ে চলে এলাম পৌষ মেলা, শান্তিনিকেতনের পৌষ মেলায়। কুয়াশাময় পৌষের ভোরে শান্তিনিকেতনের ঘুম ভাঙাচ্ছেন রবীন্দ্রনাথ। ছাতিমতলায় সমবেত কণ্ঠে ধ্বনিত হচ্ছে তার ব্রহ্মসঙ্গীত। আশ্রমিকরা 7ই পৌষের উপাসনায় রত। মহর্ষি দেবেন্দ্রনাথের ব্রহ্মধর্মে দীক্ষা গ্রহণ এই তারিখেই। শান্তিনিকেতন গৃহ উদ্বোধন থেকে পৌষ মেলার সূচনা দিবসের মতো নানা ঘটনার প্রবাহ অম্লান করে রেখেছে এই 7ই পৌষ তারিখটি।
নমস্কার বন্ধুরা, আলাপন এক্সপ্লোরারে আপনাদের স্বাগত। পৌষ মেলার যে প্রস্তুতির ভিডিও আপনাদের দেখিয়েছিলাম, সেই মেলা কিন্তু শুরু হয়ে গেছে, পৌষ মেলা। তো সেই পৌষ মেলাতে আমি আছি এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন এক কথায় জন অরণ্য যাকে বলে সেই অবস্থা, মারাত্মক ভিড়। আগে থেকেই তা অনুমান করা হয়েছিল যে এই রকমই ভিড় কিন্তু এবছর হতে চলেছে, তো তার এতটুকু অন্যথায় ঘটেনি। মনে হয় যে পরিমাণ ভিড়ের ভাবনা ছিল তার থেকে অনেক বেশি ভিড় হয়েছে। তো চলুন আপনাদের মেলায় দেখাই। সত্যি বস্তুত মেলা এত ভিড় আমি হাঁটতে পারছি না, আপনাদের ভিড়টা একবার দেখাই। তো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে মেলা। তো দেখা যাক মেলা কীরকম। চলুন আমার সাথে আপনারাও দেখুন শান্তিনিকেতনের এবারের পৌষ মেলা কেমন। এবারে সত্যি অন্য উদ্দীপনা ছিল এই মেলাকে ঘিরে। তো চলুন দেখা যাক, ভেতরে যাই আপনাদের দেখাই। মারাত্মক পরিমাণ ভিড়, চারিদিকে মানুষ মানুষ আর মানুষ। দেখতে পাচ্ছেন আমার পেছনে সেই নাগরদোলা, একটা নয় বড় বড় দুটো যে মেরিগো রাউন্ডের যে নাগরদোলা হয় তার দুটো, এবং একাধিক এইখানে কিন্তু যে রাইডগুলো হয় সব বিশাল বড় এরিয়া জুড়ে সেই রাইডের কিন্তু অংশ আমি দেখতে পাচ্ছি।
দীর্ঘ 4 বছর নানা টালমাটাল পরিস্থিতি পেরিয়ে শেষ পর্যন্ত ফের আয়োজিত হলো ঐতিহ্যবাহী পৌষ উৎসব ও মেলা। গত বছর 17ই সেপ্টেম্বর শান্তিনিকেতনকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের স্বীকৃতি দিয়েছে। সেই মাফিক ওয়ার্ল্ড হেরিটেজ শান্তিনিকেতনে এবার প্রথম পৌষ মেলা।
প্রায় 2000 স্টল এবারের মেলায়। শান্তিনিকেতন ট্রাস্ট শেষ মেলা আয়োজন করেছিল 2019 সালে। পরের বছর অর্থাৎ 2020 সালে করোনার জন্য পৌষ মেলা বন্ধ রাখা হয়। তারপর 3 বছর বিশ্বভারতী কর্তৃপক্ষ রাজ্য সরকারের টানাপোড়েনে মেলা সেভাবে আয়োজন করা সম্ভব হয়নি। স্বাভাবিকভাবে এবছর মেলা ঘিরে মানুষের আগ্রহ বাঁধ ভাঙা। প্রচুর ব্যবসায়ী স্টল দেওয়ার জন্য আবেদন জানিয়েছিলেন এবং দিয়েওছেন। সবাইকে স্টল দেওয়া হয়তো সম্ভব হয়নি, তবুও নয় নয় করে প্রায় 2000 স্টল রয়েছে এই মেলায়। গ্রামীণ কুটির শিল্প থেকে পড়ুয়াদের প্রদর্শনী, 2000 স্টলের মধ্যে প্রায় সব রকম স্টলই রয়েছে এই পৌষ মেলায়। একদিকে যেমন গ্রামীণ কুটির শিল্পের পসরা সাজিয়ে বসেছেন বিভিন্ন গ্রাম থেকে আসা শিল্পী কারিগরেরা, ডোকরা, কাঠ, পোড়ামাটির দ্রব্য, মণিহারি, বিভিন্ন দোকান, লোহার ঘরোয়া নানা দ্রব্য। মেলার মাঝখানে বিনোদন মঞ্চে বাউলের আখড়াও রয়েছে। অন্যদিকে রয়েছে বিশ্বভারতী স্টল, বিভিন্ন বিভাগীয় পড়ুয়াদের প্রদর্শনী, শীতের পোশাক, গয়না, খাবারের দোকান, এছাড়া বাচ্চাদের জন্য নাগরদোলা তো রয়েইছে, যা আপনাদের একটু আগে দেখালামই, যা শান্তিনিকেতনের মেলার একটা ইউনিক। মেলার মধ্যে প্লাস্টিক ব্যবহার কিন্তু সম্পূর্ণরূপে নিষেধ করা হয়েছে এই বছর। মেলার মাঝে রয়েছে বায়ো টয়লেটের ব্যবস্থাও। এছাড়া অপরাধ সহ বিভিন্ন অনভিপ্রেত ঘটনা ঠেকাতে পুলিশি হেল্প ডেস্কও রয়েছে। তার মধ্যেও ভিড় কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে, তো আপনাকে মেলায় সচেতনভাবেই কিন্তু হাঁটাচলা করতে হবে। হেরিটেজ হওয়ার জন্য কিন্তু এবারে বিশেষ ব্যবস্থা করা হয়েছে। হেরিটেজের যেটুকু অংশ ঘোষণা করা হয়েছে সেখানে এবার কোনো স্টল বসতে দেওয়া হচ্ছে না। আগে পুরনো মেলার মাঠের কাছে ফুটপাতে বিভিন্ন স্টল বসতো, এবার কিন্তু সেগুলি আর থাকছে না। উল্টো দিকের ফুটপাতে বসেছে আগের মতো স্টলগুলোই। সব কিছু আপনাদেরকে ঘুরিয়ে দেখানো সম্ভব হচ্ছে না, কেননা এই মেলায় এই মুহূর্তে যা ভিড় হয়েছে সব কিছু ঘুরে দেখিয়ে কভারেজ করা সম্ভব নয়। গত কয়েক বছর মেলা আয়োজিত হলেও তাতে কিন্তু স্বতঃস্ফূর্ততার একটা অভাব রয়েই ছিল। এবারে কিন্তু সেই স্বতঃস্ফূর্ততার কোনো অভাব নেই। তবে যা শেষ ভালো তা সবটুকুই ভালো। নানা ঘাত প্রতিঘাত আন্দোলনের মধ্য দিয়ে শেষ পর্যন্ত যে এই মেলা আয়োজন সম্ভব হলো এটাই অনেক। হোক না ভিড়, বহু মানুষ সারা বছর এই মেলার জন্য অপেক্ষা করে থাকেন। মেলা থেকেই কিন্তু মূলত এখানকার কুটির শিল্পে যুক্ত বিভিন্ন গরিব মানুষ, হোটেল রেস্তোরাঁ মালিক, তাদের আয় হয়, অর্থনৈতিক সচলতা বজায় থাকে। গত কয়েক বছর মেলা না হওয়ায় তাদের আর্থিক অবস্থা অনেকেরই সঙ্গীন ছিল। এবারে সেই মেলা তাদের হয়তো মুখে একটু হাসি ফোটাবে। তবে মেলার এই ভিড় কিন্তু এফেক্ট ফেলেছে bolpur এর স্বাভাবিক জনজীবনেও। bolpur এর প্রতিটি রাস্তাঘাট কিন্তু এখন লোকে লোকে লোকারণ্য। চারিদিকে কিন্তু পুলিশ নো এন্ট্রি রেখেছে মেলাকে ঠিকঠাকভাবে কন্ট্রোল করার জন্য, পরিচালনা করার জন্য। সেই সঙ্গে সঙ্গে টোটো চালকদের তো একটা এক্সেসিভ রেট চাওয়ার প্রবণতা bolpur এ বহুদিন ধরে ছিলই এই মেলার সময়, সেটাও বেশ ভালো রকম লক্ষ্য করা গিয়েছে।
এছাড়া আরেকটা সমস্যা যা bolpur এ পৌষ মেলা বলুন বা বসন্ত উৎসব সবসময় লক্ষ্য করা যায়, এই সময় হোটেলের রেট কিন্তু খুবই চড়া, যা স্বাভাবিকভাবে অন্যান্য জায়গায় কিন্তু এই পিক সিজনে হোটেলের রেটের সঙ্গে যদি আপনি তুলনা করেন অস্বাভাবিক বলে মনেই হবে। তাহলেও কিছু করার নেই, অগত্যা ওই হোটেল ওই টোটো চালকদের ওপরই কিন্তু আমাদের আপনাদের নির্ভর করতে হচ্ছে। যারা আমরা পর্যটক দূর দূরান্ত থেকে এসেছি এখানে, সেই এক্সেসিভ রেট দিয়েই কিন্তু এই পৌষ মেলার স্বাদ আমাদের নিতে হচ্ছে। তো এই ছিল bolpur এর শান্তিনিকেতনের ঐতিহ্যবাহী পৌষ মেলা। যদি আপনি পৌষ মেলায় এসে থাকেন, কেমন লাগছে এই ভিড়ে, আপনি কতটাই বা পৌষ মেলা উপভোগ করতে পারলেন আর কি কি কিনলেন আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। শুধু এই পৌষ মেলার প্রথম সন্ধ্যের ভিডিও নয়, আরও শান্তিনিকেতনের নানা ভিডিও নিয়ে আমরা খুব শীঘ্রই আসছি। তো আজকের সন্ধ্যায় এইটুকুই ভিডিও আপনাদের জন্য শ্যুট করতে পারলাম। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আবার আমরা শান্তিনিকেতনের অন্যান্য জায়গার ভিডিও নিয়ে আসছি, দেখতে থাকুন আমাদের চ্যানেল aalapan explorer.